আসানসোলের সেনরেলে এলাকায় কন্যাপুরে হাই স্কুল নিকট জ্যোতি জিম পাশে মাঠে প্রত্যেক বছরের মতো এবছরও শ্রী শ্রী ননীগোপাল মণ্ডল, শ্রীমতী শান্তারানী মণ্ডল, জয়দেব মণ্ডল, সুখদেব মণ্ডল, বুদ্ধদেব মণ্ডল এবং মণ্ডল পরিবারের পক্ষ থেকে 7 দিনব্যাপী ভগবত পাঠ শেষ হলো আজ পর সোমবার। এদিন বিশেষভাবে মহাযোগ হওয়ার পর মহিলাদের সম্মানিত করা হলো। প্রায় 6000 দুস্থ মহিলাদের হাতে শাড়ি, ফল এবং আর্থিক সাহায্য তুলে দিলেন মণ্ডল পরিবার। আজ মঙ্গলবার দিন শেষে এক শোভাযাত্রা অনুষ্ঠিত হলো। এই শোভাযাত্রায় উপস্থিত সকলেই আবির খেলে পুরো সেনরেলে ব্লক, আমবাগান, নডিহা বাজার এবং পুরো এলাকা পরিক্রমা করে। জ্যোতি জিম পাশে মাঝে হাজার হাজার লোক খিচুড়ি ভোগ খাওয়ানো হয়েছে।
हम ही लोग छुड़वा देंगे।
আজকে আপনারা তো দেখতেই পেলেন, আপনাদের সব কিছু ক্যামেরাবন্দি হয়ে গেছে। এটা একটা অদ্ভুত, এটা আমার মনে হয় না পশ্চিমবাংলার কোথাও এই ধরনের অনুষ্ঠান হয় কিনা। আমি তো 16 বছর থেকে এই অনুষ্ঠানে প্রত্যেকটা বছর এসেছি। ধীরে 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 মণ্ডল পরিবারের মেনলি জয়দেব এরকম একটা ছেলেকে আমাদের বাংলায় জন্ম দিয়েছে ভগবান, এটা অদ্ভুত। এরকম একটা কাজ সুষ্ঠুভাবে সুসম্পন্ন করা সম্পূর্ণ ব্যাপারটাই মণ্ডল পরিবারের। তো আমি ঈশ্বরের কাছে বলি এরকম প্রোগ্রাম যেন বছরের পর বছর করতে পারে। এই যে এখন এটা আজকের দিনে অস্বাভাবিক, স্বাভাবিক নয়, কোথাও দেখতে পাবেন না এই কাণ্ড। এটা আমি তো আমার জীবন দিয়ে বুঝেছি, এরকম ছেলেকে ভগবান দীর্ঘায়ু দিক, যাতে আরও এইরকম মানুষরা ওর কাছ থেকে সারা বছর অপেক্ষা করে থাকে এই 8টা 10টা দিনের জন্য। আগামীকাল থেকে এই জায়গাটা শুনশান হয়ে যাবে, হয়তো কোনো মানুষের পদধূলি পড়বে না।
সারা বছর দয়া করে মঞ্চটা খালি করবেন।
কিন্তু গত 10 দিন ধরে
যারা বক্তব্য দিয়েছেন দয়া করে মঞ্চটা খালি করবেন।
নাগারে মানুষ মানুষ মানুষ, এর বাইরে কিছু নেই। গতকাল রাত্রির 12টাতে অনুষ্ঠান শেষ হয়েছে, মোটামুটি 50,000-এর বেশি মানুষ সেখানে উপস্থিত ছিল।
কাল আগামীকাল ঠিক 8টার সময় এই মঞ্চ থেকে আমাদের নগর পরিক্রমা শুরু
তো আমি বলি, আপনি আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি বলতে চাই, এটা আপনারা মানুষকে জানান, এটা একটা সনাতনী ধর্মের কাজ। এই কাজ আবার বলছি, এটা তো অস্বাভাবিক, স্বাভাবিক নয়। মানে আচ্ছা আচ্ছা বড় সংগঠন এই কাজ করে উঠতে পারে না, যেটা জয়দেব মণ্ডল এবং তার পরিবার করেন। আমি তার দাদা হিসেবে, সম্পর্কিত দাদা, দাদা হিসেবে গর্ব বোধ করি এরকম একটা ভাই পেয়ে। আপনারাও গর্বিত আসানসোলবাসী এরকম একটা মানুষকে আপনাদের পাশে পেয়ে। আমি সবাইকে বলবো, শেষ কথা বলি, আপনারা ভগবানের কাছে প্রার্থনা করুন, প্রে করুন, এই মানুষটাকে সুস্থ সবল রাখুক। এই মানুষটা সুস্থ সবল থাকলে বহু মানুষ ভালো থাকবে। কিরণময় হাজরা, কলকাতা।